শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। এক নম্বর অধ্যায়ের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশতম শ্লোক, শ্লোক নম্বর পঁয়তাল্লিশ। অহোবত মহত পাপং কর্তুং ব্যবসিতা বয়ম যদ্রাজ্য সুখলোভেন হস্তং স্বজনমুদ্যতঃ। শ্লোক নম্বর পঁয়তাল্লিশ। বড়ই আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য ও সুখের লোভে নিজ স্বজনদের বধ করতে প্রস্তুত হয়ে একটি বড় পাপ করার জন্য কৃত সংকল্প হয়েছি। ব্যাখ্যা: এই দুর্যোধনাদি দুষ্ট ব্যক্তি ধর্মের দিকে এদের লক্ষ্য নেই, এদের মধ্যে লোভ জেগে উঠেছে। তাই তারা যদি যুদ্ধের জন্য প্রস্তুত হয় তবে সেটা কোনো আশ্চর্যের কথা নয়। কিন্তু আমরা তো ধর্ম অধর্ম, কর্তব্য অকর্তব্য, পাপ পুণ্য যে কি তা জানি। এইসব জেনেও মূর্খ ব্যক্তিদের ন্যায় আমরাও এক বিরাট পাপ করতে স্থির নিশ্চয় হয়েছি। শুধু তাই নয়, যুদ্ধে নিজ আত্মীয় স্বজনকে বধ করতে অস্ত্রশস্ত্র নিয়ে প্রস্তুত হয়েছি। আমাদের পক্ষে এটি অত্যন্ত আশ্চর্যের এবং দুঃখের ব্যাপার, অর্থাৎ এটি সর্বতোভাবেই অনুচিত ব্যাপার। আমাদের যা জানা আছে, আমরা যা শাস্ত্র থেকে শুনেছি, গুরুজনদের কাছে শিক্ষা পেয়েছি, নিজেদের জীবন শোধরাবার সিদ্ধান্ত করেছি, তা সমস্ত অবহেলা করে আজ আমরা যুদ্ধরূপ পাপ করবার সিদ্ধান্ত নিয়েছি। এটি মস্ত বড় পাপ, মহৎ পাপম। এই শ্লোকে অহ এবং বত এই দুইটি পদ ব্যবহৃত হয়েছে। এর মধ্যে অহ শব্দটি আশ্চর্যের বাচক। আশ্চর্য হচ্ছে এই যে যুদ্ধ হতে পারে এমন সব অনর্থ ঘটনাবলী জেনেও তারা যুদ্ধের মতো বড় পাপ করার স্থির সিদ্ধান্ত নিয়েছেন। অপর বত পদটি খেদের দুঃখের বাচক। দুঃখ এই যে, যে রাজ্য এবং সুখ ক্ষণস্থায়ী, তার লোভে তারা নিজ আত্মীয় স্বজনদের হত্যা করতে উদ্যত হয়েছেন। পাপ করতে প্রস্তুত হওয়া এবং স্বজনবোধের জন্য তৈরি হওয়া, এই দুটির কারণ কেবলমাত্র রাজ্য এবং সুখভোগের লোভ। অর্থাৎ যুদ্ধে যদি অর্জুনের জয়লাভ করেন তাহলে তারা রাজ্য সম্পদ লাভ করবেন, লোকের ভালোবাসা শ্রাদ্ধ শ্রদ্ধা পাবেন, তাদের গুরুত্ব বৃদ্ধি পাবে, সমস্ত রাজ্যের উপর তাদের প্রভাব কায়েম হবে, সর্বস্থানে তার আদেশ পালন হবে, অনেক ধন সম্পত্তি হওয়ার ইচ্ছা মনে ইচ্ছা মনের মতো ভোগ সম্পদ সংগ্রহ করবেন এবং আরাম আয়েশ করবেন। তাদের মধ্যে এমনভাবে রাজ্য ও সুখের লোভ এসেছে যা তাদের মতো মানুষের পক্ষে একেবারেই অনুচিত। এই শ্লোকে অর্জুন বলতে চাইছেন যে নিজ সৎ বিবেচনা, নিজ জ্ঞানের উপর ভালোবাসা থাকলেই শাস্ত্র, গুরুজন ইত্যাদি আদেশ মান্য করা সম্ভব নয়। কিন্তু যে ব্যক্তি নিজ সদ্ভাবনাকে অবহেলা করে সে শাস্ত্র, গুরুজন ইত্যাদি সুসিদ্ধান্তগুলি জেনেও সেগুলি হৃদয়ে ধারণ করতে পারে না। নিজ সৎ চিন্তা বিচারের বারংবার অবহেলা, অনাদর করলে সৎ চিন্তা সৃষ্টি হয় না। তখন সেই মানুষের দুর্গুণ, দুরাচার থেকে সে কে রক্ষা করবে? তেমনি অর্জুন ভাবছেন যে তারা যদি তাদের জ্ঞানের সমাদর না করেন তবে তাদের অনর্থ পরম্পরা থেকে কে রক্ষা করবে? অর্থাৎ কেউই রক্ষা করতে পারবে না। অর্জুনের দৃষ্টি এখানে রয়েছে যুদ্ধরূপ ক্রিয়ার দিকে। তিনি এই যুদ্ধক্রিয়াকে দোষী মেনে নিয়ে তার থেকে সরে দাঁড়াতে চাইছেন, কিন্তু প্রকৃত দোষ যে কী সেই দিকে অর্জুনের দৃষ্টি নেই।
যুদ্ধে কুটুম্ব জনচিত মোহ, স্বার্থপরতা, কামনাই দোষের, কিন্তু সেই দিকে অর্জুনের দৃষ্টি না যাওয়ায় অর্জুন আশ্চর্য হয়ে খেদ প্রকাশ করেছেন, যা প্রকৃতপক্ষে কোনো বিচারশীল ধর্মাত্মা বীর যোদ্ধা ক্ষত্রিয়ের পক্ষে হওয়া উচিত নয়। শ্লোক নাম্বার ছেচল্লিশ। যদি মাম প্রতিকারম শস্ত্রং শস্ত্রপাণয় ধার্তরাষ্ট্ররণে হন্যস্তম্মে ক্ষেমতরং ভবেৎ। অস্ত্রশস্ত্র ধারণ করে ধৃতরাষ্ট্রের পক্ষে লোকেরা যদি অস্ত্ররহিত এবং যুদ্ধবিমুখ অবস্থায় আমাকে বধ করে, তবে তা আমার পক্ষে অত্যন্ত হিতকারক হবে। ব্যাখ্যা: অর্জুন বলেছেন যে যদি আমি যুদ্ধ থেকে সর্বপ্রকার বিরত হই, তাহলে হয়তো দুর্যোধন ইত্যাদিরা যুদ্ধ থেকে নিবৃত হবেন, কারণ আমরা যদি কিছু না চাই, যুদ্ধ না করি, তাহলে এরা যুদ্ধ করবেন কেন? কিন্তু যদি হঠাৎ ক্রোধের বশে অথবা অস্ত্রধারী এবং ধৃতরাষ্ট্রের পক্ষের ব্যক্তিরা চিরকালের মতো আমাদের পথের কাঁটা দূর হোক, শত্রুতার শেষ হোক, এই ভেবে যুদ্ধ বিমুখ এবং অস্ত্ররহিত অবস্থায় আমাকে হত্যা করে, তাহলে তাদের সেই কাজ আমার পক্ষে অত্যন্ত হিতকারী হবে। কারণ গুরুজনদের যুদ্ধে নিহত করার সিদ্ধান্ত গ্রহণ করে যে বিরাট পাপের বোঝা নিতে যাচ্ছিলাম, তার প্রায়শ্চিত্ত হবে এবং সেই পাপ হতে আমার শুদ্ধিকরণ হবে। অর্থাৎ যুদ্ধ না করলে আমি পাপ হতে রক্ষা পাব এবং আমার বংশও নাশ হবে না। মানুষ যখন নিজের জন্য কোনো কিছু বিষয়ের বর্ণনা করে, সেই বিষয়ের প্রভাব তখন তার উপর পড়ে। অর্জুন যখন আঠাশতম শ্লোক থেকে শোকাবিষ্ট হয়ে বলতে আরম্ভ করলেন, তখন তিনি তত শোকমগ্ন ছিলেন না যতটা এখন হয়ে পড়েছেন। অর্জুন প্রথমে যুদ্ধে বিরত হননি, কিন্তু শোকবিষ্ট হয়ে বলতে শুরু করে শেষ পর্যন্ত যুদ্ধে বিরত হলেন এবং ধনুক ত্যাগ করে বসে পড়লেন। ভগবান ভাবলেন যে অর্জুনের কথা বলার স্রোত শেষ হলে তবে তিনি বলবেন, অর্থাৎ অর্জুনের দুঃখ তার কথার সঙ্গে সঙ্গে বের হয়ে আসবে এবং তার আর কোনো দুঃখ অন্তরে জমা থাকবে না। তাই আমাদের বাণীর প্রভাব অর্জুনের উপর পড়বে। এই জন্য ভগবান অর্জুনের বাক্যের মধ্যে কিচ্ছু বলেননি। এই হলো শ্লোক নাম্বার পঁয়তাল্লিশ আর ছেচল্লিশ। শ্লোক নাম্বার সাতচল্লিশের জন্য দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন।